দেখুন, হিন্দি ভাষী যারা অ্যাস্ট্রোলজার রয়েছে তারা বলছে যে দু হাজার ছাব্বিশ সালে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে। suvenduAdhikari MamataBanerjee को हराकर दो हज़ार छब्बीस में मुख्यमंत्री बन पाएंगे। আমি বিভিন্ন অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলেছি, আমাদের রাজ্য সহ আমাদের রাজ্যের বাইরে হিন্দি ভাষী বা তামিল ভাষী বিভিন্ন অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলেছি যে দু হাজার ছাব্বিশ সালে আমাদের রাজ্যে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে পারে, আপনাদের ভবিষ্যৎবাণী কি বলছে। বিভিন্ন ভাষী অ্যাস্ট্রোলজার রয়েছে, আমাকে মেসেজ করে পাঠিয়েছে এবং অনেক কারো ইউটিউব চ্যানেলে দেখলাম, তাদের যে ওয়েবসাইট গুগল, সেখানেও দেখলাম যে একটা সাইডে লেখা রয়েছে যে suvenduAdhikari MamataBanerjee को हराकर दो हज़ार छब्बीस में मुख्यमंत्री बन पाएंगे। আরও অন্যান্য অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলেছি আমাদের রাজ্য তথা রাজ্যের বাইরে, তারা বলছে যে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু মুখ্যমন্ত্রী হচ্ছে না MamataBanerjee, মুখ্যমন্ত্রী অন্য কেউ হচ্ছে। আমি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে, আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী আপনাদের সামনে তুলে ধরছি। সমস্ত তথ্য কিন্তু তাদের, আমার কোনো তথ্য নয়, আমার পার্সোনাল কোনো মতামত নেই এবং আমার মানে নিজেদের আমাদের চ্যানেলের বা আমাদের অফিসিয়ালি এটা কোনো তথ্য না, তাদের মতামত। আচ্ছা, তার আগে আমি প্রত্যেকটা দিন পেপার নিই, আনন্দবাজার, বর্তমান, উত্তরবঙ্গ, প্রত্যেকটা দিন না শুধু দুর্নীতি, ধর্ষণ, আরজিকর, bjp, tmc, ব্যাস এই বিষয়গুলো। আজকে দেখলাম, দেখুন একটা বিষয় দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, শিক্ষা দপ্তর নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, শিক্ষা দপ্তর নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। পাহাড়ে রয়েছে মুখ্যমন্ত্রী, পাহাড়ে ছিলেন, এখন চলে এসেছেন। দেখুন, নিজের যে দপ্তর, অর্থাৎ আমাদের রাজ্যের যে শিক্ষা দপ্তর, কেউ সামাল দিতে পারছে না। একদিকে চাকরি চুরি, পরীক্ষা হচ্ছে, প্রশ্নপত্র ফাঁস, ওএমআর পত্র জমা হচ্ছে, কে কোথায় কিভাবে আবার ভেতরে টাকা পয়সা দিয়ে গোল গোল করে চলে আসছে, এদিকে মিড ডে মিল চুরি, কোন দিকে সামাল দেবে মুখ্যমন্ত্রী ভাবতে পারছে না। পাহাড়ে গেছে, কি নিশ্চিন্তে থাকবে কয়েকটা দিন, তাও থাকতে পারছে না। সেখান থেকে ফোন করেছে, দেখুন শিক্ষা দপ্তর নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। এই যে দেখুন, উত্তরবঙ্গ পেপার আজকের। তো সামাল দিতে পারছে না মুখ্যমন্ত্রী, সামাল দিতে পারছে না। আচ্ছা, এবার মূল বিষয়ে আসি। দু হাজার ছাব্বিশ বিধানসভা, দু হাজার ছাব্বিশ বিধানসভায় মুখ্যমন্ত্রী কে হবে বা আমাদের রাজ্যে কোন দল জয়ী হতে পারে। আচ্ছা, দু হাজার পঁচিশ সাল মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত tmc র অবস্থা অত্যন্ত খারাপ থাকবে, অত্যন্ত শোচনীয় অবস্থা থাকবে, যেটা বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা বলছে। অর্থাৎ tmc র যে আবির্ভাব দিবস, যেদিন tmc পার্টি গঠন করা হয় তার জন্মসাল অনুযায়ী, অর্থাৎ যেদিন আবির্ভাব হয়, প্রতিষ্ঠা দিবস বা প্রতিষ্ঠার যে তারিখ সাল রয়েছে, সেই সাল তারিখ দেখে বিভিন্ন অ্যাস্ট্রোলজার tmc সম্পর্কে, Trinamoolcongress সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী করেছে যে দু হাজার পঁচিশ সালে কি হতে পারে। দেখুন, দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত tmc র অবস্থা অত্যন্ত শোচনীয় অবস্থা থাকবে। কারণ এই সময় মার্চ, এপ্রিল, মে এই তিনটে মাস কিন্তু tmc র বিভিন্ন নেতা নেত্রীদের মস্তিষ্কে কিন্তু রাহু এবং শনির অবস্থান থাকবে এবং এই রাহু এবং শনিকে কোনোভাবেই পার করতে পারবে না Trinamoolcongress. দেখুন, রাহুর অবস্থা প্রত্যেকে জানেন যে তার কুপ্রভাব রয়েছে, ফলত কি হতে পারে তারা বলছে যে বিভিন্ন নেতা মন্ত্রী, tmc র বিভিন্ন নেতা মন্ত্রী নোংরা নোংরা বক্তব্য রাখবে, ফলত ফেসে যাবে মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি, তারা কিন্তু সামাল দিতে পারবে না তাদের মন্তব্যের জন্য। এবং তারাও কিন্তু সাজেশন দিয়েছে যে মিডিয়ার সামনে বা কোনো জনসমাবেশে কিছু বলার আগে চিন্তা ভাবনা করে বলা উচিত। অর্থাৎ মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত tmc র অবস্থা মোটেই ভালো থাকবে না। এবং শনির অবস্থা শনির অবস্থা আপনারা বুঝতে পারছেন যে কারো কপালে বা কারো বাড়িতে বলে না যে শনির দৃষ্টি লেগে গেছে। তো দেখুন, শনির বিষয়টা এমন হচ্ছে যে শনির দশা যার কপালে থাকে, একদিকে অর্থ থাকবে কিন্তু বিপদও থাকবে। তো এই তিন মাস মার্চ, এপ্রিল, মে, এই তিনটে মাস কিন্তু শনি এবং রাহুর দশা থাকবে tmc র প্রত্যেকটা নেতা নেত্রীদের মস্তিষ্কে। এবং শনি যার কপালে থাকে তার কিন্তু অর্থের অভাব হয় না, সেটাও বলেছে, অর্থের অভাব হয় না। অর্থাৎ একদিক থেকে আসবে একদিক থেকে যাবে, কিন্তু অর্থ যাওয়া আসা করবে, মানে অর্থ দেখতে পাবে। দেখুন, প্রত্যেকটা tmc নেতা নেত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট প্রপার্টি দেখুন, প্রচুর টাকা পয়সা। হ্যাঁ, সে ইডি আবার ইডি তল্লাশি করে নিয়ে নিচ্ছে, সেটা অন্যান্য বিষয়, সিজ করে নিচ্ছে সম্পত্তি, টাকা পয়সা, কিন্তু অর্থ থাকবে তাদের হাতে।
এটা হচ্ছে দু হাজার পঁচিশ সম্পর্কে tmc র কি অবস্থা হতে পারে অ্যাস্ট্রোলজারদের একটা ভবিষ্যৎবাণী। আচ্ছা, এবার আসছি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে একটা কথা বলি, যেটা সূত্র মারফত জানতে পারলাম, যাদের এজ, যাদের বয়স মোটামুটি সেভেন্টি প্লাস, সত্তর প্লাস, তাদেরকে টিকিট নাও দিতে পারে, যেটা সূত্র মারফত জানতে পারলাম। এবং যার শরীর প্রচণ্ড খারাপ, যে ফিল্ড ওয়ার্ক করতে পারবে না, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই না যে নিখোঁজ অমুক এমএলএ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না পাঁচ বছর ধরে, এই মতো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেই জন্য সত্তর বছর প্লাস যারা বর্ষিয়ান নেতা নেত্রী রয়েছে তাদেরকে টিকিট নাও দিতে পারে। যারা সুস্থ সবল রয়েছে এবং যারা কাজ করতে পারবে ফিল্ড লেভেলে, এবং যারা স্বচ্ছ, অর্থাৎ যাদের স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, যারা কোনো দুর্নীতি ইস্যুতে যুক্ত নয়, তারা কিন্তু টিকিট পাবে, যেটা সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারলাম। একাধিক নতুন ব্যক্তি টিকিট পাবে এবং পার্টির যে বিভিন্ন অবস্থান, অর্থাৎ বুথ প্রেসিডেন্ট, সভাপতি, জেলা পরিষদের বিভিন্ন যে বিভিন্ন আসনগুলো রয়েছে, মানে কোনো আসন থেকে অর্থাৎ কোনো পদ থেকে কাউকে সরাবে না, যে যার পোস্টে আছে সেই পোস্টেই থাকবে, খুব একটা অদল বদল করবে না, যেটা সূত্র মারফত জানতে পারলাম। এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সম্পর্কে কিছু বলি, যারা অ্যাস্ট্রোলজাররা বলছে। দেখুন, হিন্দি ভাষী যারা অ্যাস্ট্রোলজার রয়েছে তারা বলছে যে দু হাজার ছাব্বিশ সালে suvenduAdhikari মুখ্যমন্ত্রী হবে। মমতা ব্যানার্জির যে রাজ রাজনৈতিক দল অর্থাৎ Trinamoolcongress জয়ী হতে পারবে না, সেখানে bjp জয়ী হবে এবং দু হাজার ছাব্বিশ সালে suvenduAdhikari মুখ্যমন্ত্রী হবে, যেটা আমাদের রাজ্যের বাইরের যে অ্যাস্ট্রোলজার রয়েছে, দক্ষিণ ভারতের অ্যাস্ট্রোলজার, তারা কিন্তু এই মতামত দিয়েছে মিডিয়ায় বা ইউটিউবে বা গুগলে। এবার আমাদের রাজ্যের কয়েকটা অ্যাস্ট্রোলজার রয়েছে, তারা বলছে যে পরিস্থিতি মোটেই ভালো থাকবে না, দু হাজার দু হাজার পঁচিশ মার্চ মাসের পর থেকে কিন্তু ভোটের দামামা বেজে যাবে এবং রাজ্যের পরিস্থিতি মোটেই ভালো থাকবে না, মারকাট মারকাট অর্থাৎ রক্তের একটা বন্যা বয়ে যাবে, যেটা আগাম আভাস দিয়ে দিয়েছে বিভিন্ন অ্যাস্ট্রোলজার এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রী, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রী, যে পরিস্থিতি মোটেই ভালো থাকবে না, যেভাবে হোক যেভাবে হোক, আপনারা বুঝতে পারছেন যে রিগিং, ছাপ্পা, গণনা কেন্দ্রে আরও অন্যান্য বিষয়, যাই হোক সমস্ত বিষয় মিডিয়ার সামনে বলা যায় না। যেভাবেই হোক রাজ্যে কিন্তু tmc আসার চেষ্টা করবেই করবে, যেটা আমাদের রাজ্যের বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা বলছে এবং আমাদের বাইরের যে অ্যাস্ট্রোলজার রয়েছে তারা কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হতে চলেছে। আপাতত আজকে এইটুকু। আপনারা কমেন্ট করে জানাবেন তো, যদি স্বচ্ছভাবে নির্বাচন হয় আমাদের রাজ্যে এবং গণনা কেন্দ্রে যদি কোনো কারচুপি না হয়, প্রত্যেকটা ভোটাররা যদি স্বাধীনভাবে নিজের ভোট প্রয়োগ করতে পারে, তাহলে কি আমাদের রাজ্যে bjp জয়ী হতে পারবে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।